আস্তে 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 সব চলো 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 চলো। এই গরু ছুটে গেছে, ধরেন, এই গরুটা ধরেন না, এই গরুটা ধরেন, গরুটা ধরেন মামা, গরুটা ধরেন মামা, গরুটা ধরেন। খেলা দেখে যাচ্ছে নাকি? এই কত নিচে ভাই, কত নিচে? এই লাত্তি দিছে রে, লাত্তি দিছে গেদায়। পুরা ব্যাকআপ, পুরা ব্যাকআপ, ওই তার বারো পুরা ব্যাকআপ। ছোট মরিচে জাল বেশি। I high, এই ল, এটা যদি বড় হইতো ভাই, এটা কন্ট্রোল করতে পারতো না কেউ। ওই তোর চুরি, এটা কতক্ষণ পর পর লাভ দেয়। লাস্ট পর্যন্ত আমরা যাবো ওই গরুটার সাথে, যেটা হচ্ছে যে পাগলা গরু, পাগলা গরুটার সাথে কিন্তু আমরা আরো যাবো। হাসিল চেক করছে এই পাগলা গরুটা, কিন্তু হাসিল চেক করছে। ছোট গরু কিন্তু হচ্ছে এত পরিমাণ, এত পরিমাণ দেখতে পাচ্ছেন এটার পাওয়ার। ছোট মরিচে জাল বেশি কথা আছে, সেই রকম ভাবে কিন্তু এটা ফলাইছে। মামা এটা কত নিছিল? 70,000 টাকা। এই তার বারো, বইরা দে, বইরা দে, বইরা দে, বইরা দে, ওরা বইরা দে। রে I high, I high রে, এই তার আল্লাহ আল্লাহ। এই এই থাক ভাই, থাক, হ্যাঁ থাক ভাই, থাক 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 থাক।
আচ্ছা আমি কি করবো?
হ্যাঁ এমনি এত পাগলা গরু এ পুরা গাবতলী হাটে নাই, কইতে হইব। ভাই রে ভাই, কঠিন পাগলা গরু রে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাঁপায় গেছে অলরেডি। এটা আমরা কন্ট্রোল করে আস্তে আস্তে করে নিয়ে যেতে হবে। এটা কত? বাংলার বাঘ কত? বাংলার বাঘ নাকি এটা? পুরা লায়ন, লায়ন, সিংহ। রে রে রে, আরে বেড়া গরুর সামনে যা। এই হালা ওরে বাতি গান রে। এ মহিষাতে ঢুকা দে হালা রে। অবশেষে এটার মনে করেন হচ্ছে যে কন্ট্রোল করা অসম্ভব দুষ্কার্য হয়ে যাচ্ছে, এটাকে কন্ট্রোল করতেছে। মাত্র আইছেন আপনি মিয়া। এই তার মার বাবার। এ খালা, আপনার অনুভব কি? আপনার লাত্তি দিল, হ্যাঁ অনুভব কি? আপনি জানেন না লাত্তি দিছে? লাত্তিটা খাইলে বুঝতেন এটার মধ্যে লাগছে তো। যান আগে যান। তিনজন না অলরেডি ছয় জন আয়োজন করছে, ছয় জন এই গরু হাতে করে রাখছে। পিচ্ছি গরু আর মারে বাপ, কঠিন গরু। ওই দেখ, ওই যে দেখ, ওই দেখ।
এই আস্তে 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 সব চলো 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 চলো। এই গরু ছুটে গেছে, ধরেন, এই গরুটা ধরেন না, এই গরুটা ধরেন, গরুটা ধরেন মামা, গরুটা ধরেন মামা, গরুটা ধরেন।
বড় বড় শেডের ভিতরে
ভাই এদিকে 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 কই, এদিকে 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 গরু, এদিকে গরু ধরছি, গরু ধরছি, গরু ধরছি। হ্যাঁ গরু ধরাইছে, গরু ধরাইছে। এটার আগে বান্ধ, বান্ধে পানি খাও। এই হ্যার গরু, হ্যার গরু। এই আপাতত এটা একটু বান্ধেন। এই ধরো, এটা ধরে একটু বান্ধো। হ্যাঁ আপনারা আছেন, ঠিক আছে। আল্লাহ, পুরা গাবতলী হাট রেকর্ড করে লাইছে।
দৌড়টা দিলাম ভাই।
হ্যাঁ আর পিক আপ পরে আগে এটা থামাইলন, পানি পুনি খাওয়ান, পানি পুনি খাওয়ান।
আগে ঠান্ডা করেন ভাই, আগে। ওরে পাগলা, এত ছোট গরু,
আমি তো মনে করেন আয়া সবার এই ভাই করে ডাক দিছি, এটা ভিতরে ঢুকায়া না, এটা তো খালি দৌড়ে দিয়ে থাকবো, গাড়ি নিচে পড়ে গেলে তো শেষ,
ছোট গরু তোর কিছু বুঝতে পারে না কি পরিমাণ পাওয়ার গরু।
বুঝলেন নাই? কি জানি ভাই, এত কিছু জিজ্ঞাসা সময় নেই। এটা হাটের থেকে পাগলামি শুরু করছে, এখনো পাগলামি করতে। এই দেখতে পাচ্ছেন দর্শক, সবাই জিজ্ঞেস করতেছে কেমনি কি হইলো। অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ, খুবই খারাপ।
দেখেন দেখেন তার সাইজ দেখেন আর তার পাগলামিটা দেখেন।
হ্যাঁ প্রচুর জাল। এই লোকের হাত পা দেখছেন কাঁপতাছে, এই লোকের হাত পা কাঁপতাছে। এ ভাই কমান কমান কমান, লোক কমান। দেখতে পাচ্ছেন অলরেডি গরুটা কিন্তু থামানো হয়েছে, আপাতত কিছুক্ষণের লেগে হবে। গরু না অন্য কিছু, পুরা গাবতলী হাটের শ্রেষ্ঠ, গাবতলী হাটের শ্রেষ্ঠ। এটার মতো গরু পাগলামি এই বছরে কোনোটাই করতে পারে নাই। আমি তো প্রথম দিকে সকল থেকেই আছি। এ গরু কিন্তু লাথি মেরে কিন্তু বম্বে দেশে পাঠা দিব। এই যে গরু,
আরে ওদিক আপনার চ্যানেলের নাম কি ভাই?
হ্যাঁ ঢাকা নিউজ। হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ অলরেডি কিন্তু 7 মিনিট ভিডিওর প্রসেস টাইম হয়ে গেছে। এ ল্যাঞ্জা ধরো না, এই ল্যাঞ্জা ধরো না, এই যে এই যে ফাইলাম। এই গরুর গায়ে কেউ টাচ করো না, গরুর গায়ে কেউ টাচ করো না, বুঝতেছো না কথা তোমরা? তোমরা গরুর পাগলামি দেখো নাই। গরুর গায়ে কেউ টাচ করো না, সুন্দর করে ধরে লয়ে যাও, সুন্দর করে ধরে লয়ে যাও, সুন্দর করে ধরে লয়ে যাও। গরুর গায়ে কেউ আহত করো না, গরুরে কেউ মাইরো না, গরুরে কেউ গায়ে হাত দিও না, ল্যাঞ্জা ধরো না।
ও ভাই কত হইছে?
যাই না, এই এই চাপ, ওই চাপ, তুই কি করবি সামনে গিয়া? আমি কেমন কমু? আমি তো ভাই, ভাই কই নিব? আধা বোট ভাই, আধা বোট নিবো, আধা বোট। গাড়ি কে এটা, গাড়ি কে এটা? আচ্ছা তাহলে উড়ান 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 উড়ান, গাড়ি উড়ান, গাড়িতে উড়ান, গরু গাড়িতে উড়ান। এই ল্যাঞ্জা ধরিস না কেউ, কথা বুঝতে আছে না। এই তো সুন্দর সুন্দর সুন্দর। এরা বান্ধে বান্ধে, টাইট করে বান্ধে। দেখতে পাচ্ছেন ভাই, গরুটার দাম কত নিছে? 70,000 টাকা। চাইছিল কত টাকা? আপনি যে কষ্ট পাইছেন ভাই, ব্যথা ব্যথা পাইছেন দেখি। ইস রে ভাই, ভাই কই থেকে আসছেন এমনি? আদাবর থেকে আসছেন। আরে ভাই যতবার এই আদাবর যাবো, আদাবর যাবো। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভাইয়ের অবস্থা কিন্তু খুব খারাপ। বিক্রি করে নাই মিয়া, হ্যাঁ কিনছে। এই ভাই ইয়া
আমি কি করবো, আমার মালিকের গরু।
ওই লোকের মালিকের গরু, এই বেলা মালিকের লেগে।
বাবা আমার হাতে কিছু নাই, আমরা কিছু পারবো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না না, আপনার কাছে কেউ টাকা চাইলে আমার কাছে নড়ে ধরে লাল করে লাম।
কাকার কষ্ট হয়েছে অনেক
হ্যাঁ কাকার কে যাবো এই ভাই যে কতবার পড়ছে হিসাব ছাড়া, কাকায় ধরছে, দুজনেই অনেক কষ্ট করছে।
ভাই, একটু সাবধানে থাকেন ভাই, ট্রাকের ভিতরে লাথি দেওয়ার চান্স আছে ভাই, গরু যা অবস্থা দেখতেছি।
হ্যাঁ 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 ঠিক ভাই, ভালো করে বান্ধেন। হ্যাঁ এই প্রথমে চিন্তা ভাবনা ছিল মনে হয় যে কেড়ে নিয়ে আর কি পিক আপ লইব।
এটা ভাই হাঁটায় নেওয়ার।
হ্যাঁ না সমস্যা নাই ভাই, আমরা সবসময় আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো, কোনো সমস্যা নাই ভাই। আচ্ছা আপনারও ধন্যবাদ ভাই, যান তাহলে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, thank you ভাইয়া, সাবধানে যান।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। তো এই ছিল কিন্তু এইখানকার ভিডিও, পাগলা গরুর ভিডিও। আপাতত এখানে সাইনিং আউট করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং ঢাকা নিউজের সাথে থাকবেন সব সময় নতুন কোনো ভিডিও পেতে। Thank you.